মিক্সড করা হচ্ছে
আমি এখন বর্তমানে দিচ্ছি হলো 31টা আইটেম।
31টা, শুধু অর্গানিক আইটেম, medicine বাদ, আসতেছে।
জি, অর্গানিক আইটেম, কোনো ধরনের মেডিসিন নেই। কারণ যারা ওই মেডিসিনটাকে অপছন্দ করে যে, বা কারণ মেডিসিন, আমি যদি মেডিসিন ব্যবহার করি তাহলে কিন্তু একটা নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করব।
আচ্ছা, তো মোটামুটি
যেই খামারিরা বুঝবেন যে ওনার গরু, কোনো গরু আছে 900 কেজি, কোনো গরু আছে 300 কেজি, কোনো গরু তাপমাত্রা এরকম, কোনো গরু টেম্পারেচার একরকম। তা আমি কিন্তু একটা নির্দিষ্ট মাত্রায় যদি মেডিসিন দেই, ওই 100 টেম্পারেচারের গরু কিন্তু 60 টেম্পারেচার এই গরু কিন্তু ম্যাচ করবে।
বুঝতে পারছি আপনার কথা। আচ্ছা, মানে বাছুরের যে পরিমাণ আমার স্টেমিনিয়া, হ্যাঁ হ্যাঁ, এই একটা বড় গরুর তো ওই রকম থাকে না, তাহলে কিন্তু খাদ্যতে একই রকম কেমিক্যাল দেওয়া হচ্ছে, এখানে কিন্তু বাছুরের জন্য আলাদা করে কোনো মেডিসিন ব্যবহার করা হচ্ছে না, এই জন্য আপনি এটা স্কিপ করেন, অ্যাভয়েড করেন।
মেডিসিন স্ট্যামিনা ওইরকম না, কেমিক্যাল দেওয়া না, এটা তো করা হচ্ছে না। জি, আমি এই জন্য আমি মেডিসিনটা স্কিপ করি।
কোনো মেসেজ দিবেন আপনার দর্শকদের ব্যবহার করার সুযোগ থাকছে,
মেডিসিন তো উদ্দেশ্যে আমার মেসেজ হচ্ছে যে প্রিয় খামারি ভাইয়েরা এবং ডিলারশিপ যারা নিতে চাচ্ছেন, আমি খামারি ভাইদের উদ্দেশ্যে বিশেষভাবে বলবো যে অন্ততপক্ষে আমি রিকোয়েস্ট করবো আমার এই খাবারটা অন্তত এক বস্তা হলে আপনারা নিয়ে টেস্ট করে দেখেন। বাজারে তো অনেক ধরনের খাবার খাওয়াচ্ছেন, কিনেই তো খাওয়াচ্ছেন, আমারটাও কিনে খাওয়াতে হবে।
অবশ্যই কিনে খাওয়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
আমি যে রেট নির্ধারণ করেছি এই রেটটা আমি ওইভাবে দেখেই আমি নির্ধারণ করেছি এবং রিজনেবল প্রাইস। আমি রিকোয়েস্ট করবো আমার একটা বস্তা নিয়ে আপনারা খাওয়ান। আমি বিশ্বাস করি এবং আমি কনফিডেন্টলি বলতে পারি আমার এক বস্তা মাল আপনি খাওয়ালে আমাকে আবার দ্বিতীয়বার ফোন দিতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে আইটেমগুলো দেখাচ্ছি প্রায় 31টা আইটেম, এটা কিন্তু একটা প্রপার মিক্সড হয়।
আচ্ছা, তাহলে তো সে জি
এই জব ধরেন কিছু যাচ্ছে 1 কেজি, বা এই যে এটা কি আছে ডাবলি যাচ্ছে হাফ কেজি, এইভাবে কিন্তু একটা ব্যালেন্স করে এরপরে খাদ্য প্রস্তুত করা হয়। আচ্ছা, তো এমনি
আর
আর কোন কারণ?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 28শে এপ্রিল 2025 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ফ্রেন্ডস অ্যাগ্রোফিডে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার জগতলা বাজারের পাশে। এখান থেকে আসলে প্রায় 30টা আইটেম, না ভাই, 30 থেকে 35টা আইটেম মিক্সড করে রেডি মিক্সড খাদ্য প্রস্তুত করা হয় এবং সারা বাংলাদেশে বেশ আলোড়ন সৃষ্টি করেছে এই গোখাদ্য এবং খুবই রিজনেবল প্রাইসে আলামিন ভাই এই খাদ্য সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকে এবং একটি টাকাও আপনার অগ্রিম পেমেন্ট করা ছাড়া, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই খাদ্যগুলো সংগ্রহ করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এছাড়া যাদের ট্রাক টাক লাগবে, মাল টন টন লাগবে, ইনশাল্লাহ যদি অর্ডার করা যায় প্রস্তুত করে দেওয়া হবে। আজকে দেখব যে ওনার কাছে কয়টি আইটেম আছে, খাদ্যের গুণগত মান কেমন হবে এবং আজকের প্রাইস কেমন। যে যেখান থেকেই গোখাদ্য কিনবেন, যদি বেশি করে কেউ নিতে চান অবশ্যই সরাসরি মিল মালিকের সাথে এসে কথা বলে দেখে শুনে যাচাই বাছাই করে এরপরে সংগ্রহ করবেন। আমরা সরাসরি কথা বলবো এই ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের যে মালিক আলামিন ভাই রয়েছে তার সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে আসলে এমনি ভালো হয়ে যায়, আপনার খাদ্যর কোয়ালিটি দেখলে মন ভরে যায়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আচ্ছা, এখন রেসপন্স কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। রেসপন্স তো দিন দিন বেড়েই চলেছে, ব্যস্ততাও বেড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এবং এটাও কিন্তু প্রসারিত হচ্ছে।
জি,
ডিলারশিপ দেওয়া হয়েছে কয় জায়গায় এখন?
ডিলারশিপ আমাদের প্রায় 5-6 জায়গায় অলরেডি হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে। এক টাকাও পুঁজি লাগবে না ডিলারশিপ নিতে।
না, ডিলারশিপ নিতে পুঁজি বলতে আমাদেরকে কোনো সিকিউরিটি মানি দিতে হবে না।
আচ্ছা,
উনি যে কয় টাকা ওনার আছে ওই কয় টাকার মাল নিয়ে উনি ব্যবসা শুরু করতে পারেন।
শুধু ভোটার আইডি একটা কার্ড লাগবে।
ভোটার আইডি কার্ড লাগবে। জি,
আলামিন ভাই পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি Mohammad Alamin Hossain, friend Agrofeed, friends Agrofeed, Jagatala Bazar, Bhangura, Pabna.
হ্যাঁ হ্যাঁ, Pabna. আচ্ছা, এখন কয়টা আইটেম মিক্সড করা হচ্ছে?
আমি এখন বর্তমানে দিচ্ছি হলো 31টা আইটেম।
31টা, শুধু অর্গানিক আইটেম, medicine বাদ।
জি, অর্গানিক আইটেম, কোনো ধরনের মেডিসিন নাই।
আচ্ছা, তো মোটামুটি কোন শ্রেণীর খামারিরা আপনার খাদ্য বেশি খাওয়াচ্ছে?
আমার কাছে আসলে ছোট বড় সব শ্রেণী আসতেছে, কারণ যারা ওই মেডিসিনটাকে অপছন্দ করে যে, বা কারণ মেডিসিন, আমি যদি মেডিসিন ব্যবহার করি তাহলে কিন্তু একটা নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করব। যেই খামারিরা বুঝবেন যে ওনার গরু, কোনো গরু আছে 900 কেজি, কোনো গরু আছে 300 কেজি, কোনো গরু তাপমাত্রা এরকম, কোনো গরু টেম্পারেচার একরকম। তা আমি কিন্তু একটা নির্দিষ্ট মাত্রায় যদি মেডিসিন দেই, ওই 100 টেম্পারেচারের গরু কিন্তু 60 টেম্পারেচার এই গরু কিন্তু ম্যাচ করবে।
বুঝতে পারছি আপনার কথা। আচ্ছা, মানে বাছুরের যে পরিমাণ আমার স্টেমিনিয়া, হ্যাঁ হ্যাঁ, এই একটা বড় গরুর তো ওই রকম থাকে না, তাহলে কিন্তু খাদ্যতে একই রকম কেমিক্যাল দেওয়া হচ্ছে।
মেডিসিন স্ট্যামিনা ওইরকম না,
এখানে কিন্তু বাছুরের জন্য আলাদা করে কোনো মেডিসিন ব্যবহার করা হচ্ছে না, এই জন্য আপনি এটা স্কিপ করেন, অ্যাভয়েড করেন।
কেমিক্যাল দেওয়া না, এটা তো করা হচ্ছে না। জি, আমি এই জন্য আমি মেডিসিনটা স্কিপ করি। মেডিসিন তো ব্যবহার করার সুযোগ থাকছেই। কোনো খামারে যদি চান যে তার গরু অনুযায়ী, এই জন্য কিন্তু মেডিকেল ডাক্তার মানে এমবিবিএস ডাক্তার এবং এই যে দোকানদার ডাক্তার, পশু মানে দোকানে যে ফার্মেসি ডাক্তার।
আচ্ছা পশু ডাক্তার যেগুলো, হ্যাঁ হ্যাঁ,
তো এমবিবিএস ডাক্তাররা কিন্তু এই জন্যই এমবিবিএস ডাক্তারের কাছে মানুষ 1000 টাকা 2000 টাকা ভিজিট দিয়ে দেখায়, কারণ ওই যে লিমিটটা নির্ণয় করা এবং ওষুধটার যেই পরিমাণ দরকার ওই পরিমাণটা দেওয়ার জন্য।
রোগটা সঠিক নির্ণয় হয়,
তো আমি মনে করি যে অর্গানিক খাবার খাওয়ান, মেডিসিন আপনার গরু যতটুকুন দরকার আপনি দেন, অসুবিধা নাই, না লাগলে তো দেওয়ার দরকার নাই, অযথা মেডিসিন দেওয়ার কি দরকার।
না লাগলে তো দেওয়ার দরকার নাই। আচ্ছা, তো এখন ওই যে রেয়ার আইটেম যেগুলো ছিল এর আগে হর দেখছি, সেই আইটেমগুলো আছে এখন?
হ্যাঁ অবশ্যই আছে, আমার হর তো মানে চলতেছে, সারা বছরই চলবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি বলতে চাচ্ছি কি আলামিন ভাই, সারের জন্য খাবারটা ভালো হচ্ছে নাকি গাভীর জন্য?
না, আমি এখন যে দিচ্ছি, এখন তো ফ্যাটেনিংয়ের সময়, তো আমার কিন্তু উভয় পক্ষ থেকেই না, আমার দুধ এবং ফ্যাটেনিং দুইটাই তো আমার টার্গেট, এবং দুই জায়গা থেকেই কিন্তু আমি যথেষ্ট রেসপন্স পাচ্ছি।
সময়, হ্যাঁ হ্যাঁ, এখন টার্গেট কি ফ্যাটেনিং এর দিকে? হ্যাঁ, আচ্ছা, মানে বড় খামারিরাও ইনশাল্লাহ নিচ্ছে, ক্ষুদ্র খামারিরাও কিনে খাওয়াচ্ছে, সুযোগ আছে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে মাল দেওয়া যাবে।
নিচ্ছে আমার কাছে, জি দেওয়া যাবে। জি আমরা প্রথমে এটা হলো জব, যে জব আমরা
প্রথমে আমরা কি দিয়ে শুরু করব? আচ্ছা, এই যে আইটেমগুলো দেখাচ্ছি প্রায় 31টা আইটেম, এটা কিন্তু একটা প্রপার মিক্সড হয়।
জি
এই জব ধরেন কিছু যাচ্ছে 1 কেজি, বা এই যে এটা কি আছে ডাবলি যাচ্ছে হাফ কেজি, এইভাবে কিন্তু একটা ব্যালেন্স করে এরপরে খাদ্য প্রস্তুত করা হয়।
ডাবলিউড, জি
আচ্ছা, তো এমনি নর্মালি কিন্তু প্রথম দিকে শুরু করে বেশ ভালো একটা রেসপন্স পাইছেন, কোনো বাজে কমেন্ট নাই, ভালোভাবে কিন্তু কাস্টমার গ্রহণ করেছে আপনাকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই ভালোভাবে নিয়েছে। জি
আচ্ছা, তো ইনশাল্লাহ এই জায়গাটা ধরে রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মালটা যেভাবে আমাদের স্যাম্পলে দেখানে যে কত সুন্দর, একটু এদিকে ক্যামেরা নিয়ে আসেন, দেখেন কতটা ফ্রেশ। এখন তো ফ্রেশ ভুট্টার সিজন, ভুট্টা ছাড়াও যে আইটেমগুলো আছে, যে ডাবলি, এটা কি ছোলার নাকি?
জি ছোলা, জি
আচ্ছা, ছোলার বুট, এগুলো কিন্তু একেবারে ফ্রেশ, এগুলোই তো ভাঙান উপরের মিলে।
এগুলোই ভাঙাই। জি এই যে এখানে ভাঙানো হচ্ছে।
আচ্ছা আলামিন ভাই, আমরা প্রথমে জব থেকে শুরু করব।
জি
আচ্ছা, এই জবের কাজ কি?
এই জবের কাজ হলো, এই জব কিন্তু আমাদের পেটটাকে, আমরা জানি যে জবের ছাতু খাই পেট ঠান্ডা করার জন্য, সুতরাং গবাদি পশুর কোষ্ঠকাঠিন্য দূর করবে, পেটকে ঠান্ডা করবে, আর যখন পেট ঠান্ডা হবে তখন কিন্তু পুরো শরীরটাই ঠান্ডা, তার মানে দুনিয়া ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, পেট ঠান্ডা দুনিয়া ঠান্ডা।
তার মানে ফ্যাটেনিং এবং দুধ উভয়ের ক্ষেত্রেই কিন্তু জবটা কাজ করে।
আচ্ছা, এই পাশে আছে হচ্ছে
এটা ডাবলি বুট, যেটা আমরা সবসময় চটপটি খাই, আমরা বিকেলবেলা হলেই চটপটির কথা মনে পড়ে, এটা কিন্তু সেই চটপটির একেবারে ফ্রেশ কোয়ালিটি, এবং চটপটি খাওয়ার বুটটাই কিন্তু আমরা ব্যবহার করছি।
ডাবলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো ফ্রেশ কোয়ালিটির তো। আচ্ছা, এই পাশে
এ পাশে আমরা ব্যবহার করছি যে আমরা জানি যে কঠোর পরিশ্রমের জন্য কিন্তু এই বুট খাইতে হয়, মানে ছোলা খাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ছোলা খাইতে হয়, হ্যাঁ, শক্তিশালী হওয়ার জন্য।
আমরা সেই ছোলাটা এ গ্রেডের শক্তিশালী হওয়ার জন্য, আর শক্তিশালী হলে কিন্তু দুধও বাড়বে, ফ্যাটেনিংও বাড়বে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তো আমরা এ গ্রেডের ছোলাটা ব্যবহার করতে পারছি না, আমরা বি গ্রেডের ছোলা দিচ্ছি, সেটা বলেই দিচ্ছি যে বি গ্রেডের ছোলা দিচ্ছি।
আচ্ছা
আর এই যে ভুট্টা, এই ভুট্টা কিন্তু আমরা প্রচুর পরিমাণে ভুট্টা ব্যবহার করছি, সে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা এবং ভালো ভুট্টা ব্যবহার করি আমাদের নিজেদের সাথে, এটা খামারি ভাইদের সাথে না শুধু, এটা আমাদের নিজেদের সাথে।
আচ্ছা, প্রচারের স্বার্থে।
প্রচার মানে কি, আমরা যদি নিম্নমানে একটু বি কোয়ালিটির ভুট্টা আনি তাহলে আমরাই এটাতে লস পড়ে যাই, মানে মাইনাসটা বেশি হয়ে যায়। কিন্তু আমরা যদি এ গ্রেডের ছোলাটা ব্যবহার করি, আমাদের এটা আমরা লাভ করতে পারি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোলা কি চুয়াডাঙ্গার?
এটা আমরা চুয়াডাঙ্গার ভুট্টাটা ব্যবহার করি।
সরি, ভুট্টা।
জি এইটা হচ্ছে কালো জিরা, মুগ ডাল, মাসকলাই ডাল, খেসারি ডাল।
এ পাশে ভাই প্রচুর পরিমাণে কালো জিরা আছে, এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালো জিরা আছে।
হ্যাঁ জি, এগুলো কিন্তু এই যে দেখা যাচ্ছে, এই যে কালো জিরা দেখা যাচ্ছে, এটা দুধ থাকলে বের হবে, আর যদি গরুর শরীরে জায়গা থাকে মাংস হবে ইনশাআল্লাহ।
এই পাশে
এটা হচ্ছে ভুট্টার যে ডেজার্ট আইটেম করি আমরা, চানাচুর বিস্কুট করার পর বিভিন্ন বড় বড় ফ্যাক্টরি যে ডেজার্ট আইটেমের পরে যে উপরের খোসাগুলো থাকে, অংশগুলো থাকে, সেই অংশগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। এটা কিন্তু দুধের জন্য খুব ভালো কাজ করে, ফ্যাটেনিংও কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ পাশে গম আমাদের।
এটা হচ্ছে গম, যে গম কিন্তু আমরা সবসময় খাই, এই গমের রুটি মানে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গমটাই কিন্তু আমরা ব্যবহার করছি, ভালো গম।
আচ্ছা, বেশ ভালো, একেবারে খুব প্রিমিয়াম না, তবে মোটামুটি ভালো গোখাদ্য হিসাবে যতটুকু দেওয়া দরকার
জি হ্যাঁ, আমরা ভালোটাই ব্যবহার করার চেষ্টা করছি সবসময়।
সেটাই। এই পাশে
এটা হচ্ছে কয়েকটা ডালের, হ্যাঁ কয়েকটা ডালের মিশ্রণ এটা, যেমন মুগ আছে, মসুর আছে, এবং ওই যে ভুট্টার কোনা, মানে কোনা আছে, ছোট ছোট যে অংশগুলো।
এটা এক ধরনের ডাল। আচ্ছা, মুগ আছে দেখতেছি, মসুর আছে। আচ্ছা, এবং সবচেয়ে রেয়ার আইটেম,
এই যে রেয়ার আইটেম হচ্ছে হড় বা ধনচের বীজ যেটা বলি, এটাও আমরা ওই ভুট্টার সাথে পাউডার করে দিচ্ছি, কারণ জি ওই যে পাউডার করে না দিলে ওই যে নিচে পড়ে থাকে, অনেক সময় গরু খায় না।
আচ্ছা এটা কি পাউডার করতেছেন? ভুট্টার সাথে মিক্সড করে দিতে হয়।
যেহেতু দামি প্রোডাক্ট আমরা অনেক বেশি দিতে পারি না, সুতরাং আমরা চাচ্ছি যে এটা একেবারে সমহারে সব জায়গায় মিশে যাক গরুর শরীরেও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে মন?
এটা কেজি আমরা আনছি হলো 95 টাকা কেজি, অনেক দামি আইটেম, অনেক দামি আইটেম।
ওরে বাবা, অনেক দামি আইটেম।
জি এটা হচ্ছে ওই যে ভুট্টা, মানে ডাবলি বুটের যে কোনা, ডাবলি বুটের ছাড় যেটা আমরা কুনি বলি, এই ডাবলি বুটের কুনি এটা, এবং এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভালো যেটা আমরা সেটাই আনি, কারণ আমি আগেই বলেছি খারাপ জিনিস আনলে আমরাই ক্ষতিগ্রস্ত হই আর কি।
আচ্ছা, এ পাশে হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, সেটাই।
এটা হচ্ছে মুগের ডাল, এবং মুগের ডালটাও কিন্তু ভালো মানের যেটা, সেটাই আমরা ব্যবহার করার চেষ্টা করছি। যে গরু বলে যে আমরা যে কোনো কিছু গাভী এবং ষাঁড় উভয়ের জন্য মিক্সড হবে, সব ক্র্যাশিং হবে, ক্র্যাশিং হবে, জি ক্র্যাশ করে আমরা দিচ্ছি এগুলো।
গাভী এবং ষাঁড় উভয়ের জন্য খাবে। এগুলো কিন্তু সব মিক্সড হবে, মানে এবং পাউডার হবে, ক্রাশ করা হবে। আচ্ছা, এ পাশে ক্রাশ করা একটা আইটেম দেখতেছি।
এটা হচ্ছে ক্র্যাশ করা আইটেম, ডাবলি বুটের বেসন। আমরা এই বেসনটা সবসময় দিতে পারি না, তবে এইবার আমরা পাইছি, নিয়ে আসছি, আমরা কিন্তু এটা দিচ্ছি, যথেষ্ট হারে দিচ্ছি, এটা ক্র্যাশ অবস্থায় নিয়ে আসছি আমরা।
আচ্ছা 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 আচ্ছা, এটা ক্র্যাশ অবস্থায় নিয়ে আসা। এ পাশে
এটা হচ্ছে আমাদের মসুরের এক ধরনের ভুসি, মসুরের বেশ কয়েকটা আইটেমের মধ্যে এটা একটা, এই মসুরের ভুসিটা কিন্তু আমরা ব্যবহার করছি যথেষ্ট পরিমাণে, এটাকে কোমা ভুসি বলে, এটা আমরা ব্যবহার করছি, অনেকেই এটা চিনতে পারবেন।
আচ্ছা, বেশ ভালো পরিমাণে ব্যবহার করা হচ্ছে। এ পাশে হচ্ছে গমের ভুসি,
এটা একেবারেই ভালো মানের, যে একেবারে ফ্রেশ ঝরঝরে, জি সানশাইন ভুসি, এবং এটা কিন্তু আমরা ব্যবহার করছি।
সানশাইন ভুসি। আচ্ছা, এই পাশে আছে হচ্ছে খোল, নারকেলের খোল।
এইটা হচ্ছে রেয়ার আইটেম নারকেল খোল, যেটা অনেক সুগন্ধ, এটা কিন্তু হাতে নিলেই শুকতে ইচ্ছা করে, একেবারে সুন্দর।
দেখি একটু, একদম পিওর এ গ্রেডের খোল।
হ্যাঁ একেবারে এ গ্রেডের খোলটা ব্যবহার করছি।
আচ্ছা, এবং এটা দামি। এই যে এই পাশে যেমন বাদামের খোল সম্ভবত এটা না, বাদামের খোল কিন্তু বাজারে 700 টাকা, 800 টাকা, 1000 টাকার মধ্যে কিন্তু পাওয়া যায় 37 কেজির বস্তা।
জি এটা বাদামের খোল, জি পাওয়া যায়, জি জি 37 কেজি,
কিন্তু আপনার এই দেখেন খোল, এটা হচ্ছে নারকেলের খোল, কিন্তু আপনার আমার মনে হয় 2000-এর উপরে যেতে হয়, 2400, 2500 টাকা, 2300 টাকা।
জি 2400
কিন্তু পার্থক্য দেখেন, ডিফারেন্স দেখেন দুইটার প্রায় 1700-1800 টাকা কিন্তু বস্তায় ডিফারেন্স।
ডিফারেন্স, জি
এটাও তো একটা ভালো পরিমাণে দিচ্ছেন নাকি?
জি এটাও আমরা ভালো পরিমাণে দিচ্ছি।
নাকি খাদ্যতে খালি বাদামের খোল ভাসে, এরকম তো না, নারকেলের খোলও দেখা যাবে।
না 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 না, নারকেলের খোল অবশ্যই থাকবে।
আচ্ছা, এই পাশে
এটা হচ্ছে আমাদের গমের ফুলকি, গমের ভুসির সাথে কিন্তু আমরা এই ফুলকিটাও কিন্তু ব্যবহার করছি।
হ্যাঁ, এই আইটেমটাও কিন্তু বেশ ভালো একটা, গাভীর জন্য ভালো একটা আইটেম, ভালো একটা আইটেম।
এটা একটা ভালো আইটেম, দুধের জন্য খুব ভালো একটা কাজ করে। জি এটা আমরা ব্যবহার করছি, দাম অনেক বেড়ে গেছে।
আচ্ছা,
ডাবলি বুটের খোসা, জি এই উপরের খোসা হলো দেখেন, এই যে আমি নিচ দিয়ে হাত দিলাম, এই যে ডাল, এই যে ডাল দেখা যাচ্ছে, এই যে এটা কিন্তু ডাল দেখা যাচ্ছে।
খোসা, উপরের খোসাটা, এই জিনিসটা কি করে আমি বলি, যার গরু মানে যে সকল গরু খেতে চায় না, মানুষ যেমন একটু মুখরোচক খাবার খেতে চায়, যে মুখরোচক কি খাবো কি খাবো, আমরা অনেক সময় চানাচুর খাই মুখের রুচির জন্য, বুট খাচ্ছি ভেজে।
জি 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 জি
তো গাভী বা ষাঁড়কে যদি এমনি এইটা ধরেন, কিচ্ছু করা লাগবে না, জাস্ট মুখের সামনে গিয়ে এইভাবে ধরবেন, দেখবেন ওর মুখের রুচি বৃদ্ধি পাবে।
রুচি বৃদ্ধি পাবে। এটা অনেক সময় ছাগলকে খাওয়ায় মানুষ বেশি, এটা ছাগলকে বেশি খাওয়ায় মানুষ।
হ্যাঁ, ছাগল বেশি খায়। আচ্ছা, এই পাশে কি আছে?
এটা হচ্ছে মাসকলের ভুসি, যেটা দুধের জন্য খুবই কার্যকরী, এটা মানে নাম্বার 1 আইটেম এটা মাসকলের।
আচ্ছা আচ্ছা, এটাও তো একটা কতটুকু যায় একটা বস্তায়?
এটা আমরা মানে যথেষ্ট পরিমাণে দিচ্ছি,
কেজি খানেক কি যায়?
কেজি খানেকের কাছাকাছি যায়।
কাছাকাছি যায়।
জি, এটা হচ্ছে সয়া ভুসি, সয়াবিনের যে ভুসিটা সেটা কিন্তু আমরা ব্যবহার করছি দুধ বৃদ্ধির জন্য, কিন্তু একবার নাম্বার 1 প্রোডাক্ট হলো এটা।
আচ্ছা, এই পাশে সয়া বসে। আচ্ছা আচ্ছা, একটা আইটেমে দেখেন মানে পচা বাসি কোনো গন্ধ নাই, একদম টাটকা ফ্রেশ,
না, কোনো ধরনের এইটা কিন্তু আমরা এই যে মসুরের যে ভুসিটা ব্যবহার করছি, একবার ডাল দেখা যাচ্ছে, এই যে, হ্যাঁ, এই যে বেসনের মতো দেখা যাচ্ছে, এই যে দেখেন, এই যে
কানি কানি ডাল আছে। আচ্ছা আচ্ছা, দেখছি। এই পাশে
এটা হচ্ছে ভুট্টার ভুসি, এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা ভুসি, দেখেন।
দেখি একটু, যেগুলো প্রিমিয়াম এগুলো হাতের স্পর্শ পেলে হাতে অনুভব করা যায় যে আসলে এটা প্রিমিয়াম কি না।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রিমিয়াম। জি,
আচ্ছা, একদম দানা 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 আছে।
এটা হচ্ছে মসুরের বেসন, এই বেসনটা কিন্তু আমরা একটা রেশিও মাফিক দিচ্ছি এবং যথেষ্ট পরিমাণে দিতে পারতেছি এখন।
সবগুলোই তো যে গাভী হোক ষাঁড়ের হোক উপকারী জিনিস নাকি?
হ্যাঁ, এটা দুধের জন্য খুবই ভালো কাজ করে, ফ্যাটেনিংয়েও কাজ করে। এই যে দেখেন, এই যে মসুর দেখা যাচ্ছে, এই যে মসুরের ডাল দেখা যাচ্ছে না, এটা হচ্ছে রেডি মিক্স খাদ্যটা।
এই পাশে কি আছে? এই পাশে মনে হয় রেডি মিক্সড খাদ্যটা নাকি? আচ্ছা, এটা আমরা পরে দেখাবো। ওই পাশে ঢালা হয়েছে। আর এখানে কি আছে? এই যে একটা রেয়ার আইটেম,
এইটা হচ্ছে রেয়ার আইটেম মটর ভুসি। এই মটর ভুসি কিন্তু দেখতেও কিন্তু একেবারে মানে সেই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এবং দেখতেও অনেকটা কালারটা এত সুন্দর, দেখতে ইচ্ছা করে।
মটরের ভুসির উপরে ছোলা, প্রিমিয়াম। আচ্ছা, এই পাশে কয়েকটা ডাল আছে মনে হয় নাকি?
এইটা হচ্ছে এই যে কয়েকটা ডালের মিশ্রণ, এই যে মসুর ডালের পরিমাণটা এখানে বেশি, খেসারি ডাল আছে।
বেশি আছে। আচ্ছা, এই পাশে কিন্তু আর একটা খোসা, ছোলার খোসা।
এটা হলো সোলার খোসা। জি, এটা খুবই ভালো, হজম হবে এবং এটা দুধের জন্য এবং ফ্যাটেনিং এর জন্য, উভয়ের জন্য এটা খুবই মানে কার্যকরী একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটাও কি হজম হবে তো না? আচ্ছা, এই পাশে
এটা হচ্ছে একটা ভুসি, এই ভুসিটা কিন্তু আমরা ব্যবহার করছি, ওই যে ইয়া ভুসিটা, সয়াবিনের ভুসিটা যেটা আমরা ব্যবহার করতেছি, যথেষ্ট পরিমাণে কিন্তু ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, আর এইটা কিন্তু খুবই ভালো একটা আইটেম, এটা মসুরের, দেশি মসুরের ভুসি, যে সবুজ দেখা যাচ্ছে এবং বেসনের মতো না, এটা হলো দেশি, এবং এটা খুবই আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করছি, কারণ এখন এই মসুরের টাইম
আইটেম কিন্তু অনেকগুলো দেখালাম এ পর্যন্ত। আচ্ছা, এলসি না, এলসি না, দেশি। আচ্ছা, এই পাশে কি আছে ভাই? রাইস বান নাই?
না, রাইস বানে আমাদের এটা হচ্ছে ওই যে ধানের কুড়া, যেটা রাইস বানের মতোই অনেকটা, এই যে কোয়ালিটি অনেকটা রাইস বানের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ধানের কোড়া।
জি, অনেকে রাইস বান
এগুলো দেওয়া হয় হচ্ছে খাবারের রেটটা ব্যালেন্স রাখার জন্য।
এটা একটা ব্যালেন্স নিয়ে আসার জন্য। জি
আচ্ছা, এবং খাওয়া কিন্তু উপকার, একদম ক্ষতি না। এবং এই যে এই পাশে আপনারা যখন কিনবেন খাদ্যটা, আপনাদের বস্তা ঠিক এইরকম থাকবে।
না, ধানের কুড়া তো সবাই খায়। জি, আমাদের এই যে রেডি মিক্সে যে এই যে খাবারটা, এই যে
আচ্ছা, দেখি বোঝা যায় নাকি কি কি আছে। আচ্ছা, আমরা একটু বাদামের খোলের উপস্থিতিটা বেশি পাচ্ছি।
না, যে এই পাশে নারকেলের খোল আছে।
না, নারকেলের খোল আছে,
আচ্ছা, তো সব মিলিয়ে একটা প্রপার মিক্সড করার পরে কিন্তু এই একটা রেডি মিক্সড খাদ্য হয়।
প্রপার মিক্স করার পরে। জি,
এখানে কত কেজি আছে?
এখানে 37 কেজি আছে, এক বস্তা আছে।
এক বস্তা ঢালছেন।
জি,
আচ্ছা, একটা গরুকে এক বস্তা মানে 37 কেজি কতদিন খাওয়ানো যাবে আলামিন ভাই আপনার ধারণা?
আমরা গরুকে এটা সাজেস্ট করি হলো যতটুকুন গরুর দুধ হয় দুধেল গাভীর জন্য
হ্যাঁ, আমার গাভীর 15 কেজি দুধ আছে, আমি প্রতিদিন কত কি পরিমাণ দানাদার দেব?
এই খাবারটা আপনি প্রতিদিন
7 থেকে 8 কেজি।
এই 6 থেকে 7 কেজি প্রতিদিন দুই বেলা খাওয়াবেন,
আচ্ছা, প্রথমে দেব 4 কেজি, পরে দেব 3 কেজি।
এরপরে 3 কেজি। জি
এইরকম ভাবে 15 কেজি হোক 12 কেজি হোক, গরুর হচ্ছে বডির উপরে, যেগুলো 5 মনের উপরে এগুলোকে মিনিমাম 7 কেজি 8 কেজি দানাদার দিতে হবে।
জি, বডি ওয়েটের উপরে।
যেগুলো আরো বড় 1 কেজি করে বাড়ায় দিবেন, মনে 1 কেজি করে বাড়ায় দিবেন, তাহলে কিন্তু গরুর দুধ বলেন আর হচ্ছে ওর গ্রোথ বলেন, দুইটাই বৃদ্ধি পাবে।
জি জি, ফ্যাটেনিং বলেন। জি,
আলামিন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01711674285।
আচ্ছা,
এটা হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। আরও একটা নাম্বার আছে 01711674586, এটাও হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে।
কত টাকা রেট করছেন এখন?
আমাদের এই 37 কেজি ওজনের বস্তা আমরা পাইকারি বিক্রি করতেছি, মানে খুচরা বিক্রি করতেছি 1300 টাকা, 35 টাকা কেজি।
আর পাইকারি
আর যারা পাইকারি নিতে চান বা ডিলারশিপ নিতে চান ওনারা আমাদের সাথে একটা আলোচনা করে ওনাদের সাথে একটা আলাদা রেট আছে আর কি।
তাদের জন্য ভিন্ন। আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ দিবেন আপনার?
দর্শকদের উদ্দেশ্যে আমার মেসেজ হচ্ছে যে প্রিয় খামারি ভাইয়েরা এবং ডিলারশিপ যারা নিতে চাচ্ছেন, আমি খামারি ভাইদের উদ্দেশ্যে বিশেষভাবে বলবো যে অন্ততপক্ষে আমি রিকোয়েস্ট করবো আমার এই খাবারটা অন্তত এক বস্তা হলে আপনারা নিয়ে টেস্ট করে দেখেন। বাজারে তো অনেক ধরনের খাবার খাওয়াচ্ছেন, কিনেই তো খাওয়াচ্ছেন, আমারটাও কিনে খাওয়াতে হবে।
অবশ্যই কিনে খাওয়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
আমি যে রেট নির্ধারণ করেছি এই রেটটা আমি ওইভাবে দেখেই আমি নির্ধারণ করেছি এবং রিজনেবল প্রাইস। আমি রিকোয়েস্ট করবো আমার একটা বস্তা নিয়ে আপনারা খাওয়ান। আমি বিশ্বাস করি এবং আমি কনফিডেন্টলি বলতে পারি আমার এক বস্তা মাল আপনি খাওয়ালে আমাকে আবার দ্বিতীয়বার ফোন দিতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে তো সে তার তো টাকাও বাঁচবে, খাদ্য ভালো পাচ্ছে, কারণ বাজারে তো এর চেয়ে বেশি দামে খাওয়াতে হচ্ছে।
আমি আশা করি ইনশাআল্লাহ। হ্যাঁ, এর চেয়ে বেশি দামে খাওয়া লাগতে পারে, সেটা তো আলাদা ব্যাপার।
আর নিজে যদি ভাঙায় খাওয়াতে পারেন তাহলে তো রেট বেশি হবে, তবে খাওয়া আর আপনার গরুর জন্য ভালো। তবে যদি রেডিমিক্সটি খাওয়ান, এখান থেকে এক বস্তা নিয়ে খাওয়ান।
আমার সেটা রিকোয়েস্ট থাকবে।
তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই, আপনিও ভালো থাকবেন। এবং আমার কিন্তু বিভিন্ন জায়গায় আপনি এইটা একটু আপনার ডেসক্রিপশনে দেবেন। আমরা কিন্তু ফেনীর দাগনভূঞায় আমার নুরুল হুদা বাবলু ভাইয়ের আমাদের সম্মানিত ডিলার, সন্দ্বীপে আমাদের ডিলার মোমেন ভাই, এবং জেলা ফরিদপুরে জেসমিন dairy farm আমাদের সম্মানিত ডিলার। এই ডিলারগুলোর নাম্বার আমাদের, হ্যাঁ আমাদের ডিলারশিপ চলছে।
আচ্ছা, তো এরকম সারা বাংলাদেশে খুব দ্রুত ইনশাল্লাহ এই ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের ডিলারশিপ চলে যাবে এবং ডিলারশিপ নিয়োগ চলছে।
জি
আপনারা যারা আগ্রহী অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র পুঁজিমাত্র আপনার যা কাছে আছে এটা আর ভোটার আইডি কার্ড, এক্সট্রা কোনো জামানত দিতে হচ্ছে না যে আপনি ডিলারশিপ নেবেন 20,000 দেন, এরকম না। দোকান আছে একটা, সাইডে 20 বস্তা মাল কিনে রেখে দেন, বিক্রি না হলে টেনশন নাই, ভাই আছে।
হ্যাঁ আমি আছি, রাইট।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আপনিও ভালো থাকবেন, আমার খামারি ভাইয়ের জন্য ভালো থাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।